AGARTALA স্থিত রিপস্যাট প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব ফার্মাসিস্ট দিবস 2024 উদযাপন করা হয়। পাশাপাশি AGARTALA স্থিত রিপস্যাট প্রাঙ্গণে রিপস্যাটের নবনির্মিত গার্লস হোস্টেলের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে প্রথমে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে মুখ্যমন্ত্রী ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে রিপস্যাটের নবনির্মিত গার্লস হোস্টেলের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রিপস্যাট ত্রিপুরার গর্ব। রিপস্যাটে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের ছেলে মেয়েরা লেখাপড়া করতে আসে। সময় সময়ে তিনি নিজে রিপস্যাটের বিষয়ে খোঁজ খবর নেন। দেশের প্রধানমন্ত্রী সর্বদা বলেন থাকেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন না হলে ভারতের উন্নয়ন হবে না। আগে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় সমস্যা ছিল উগ্রবাদী। বর্তমানে উগ্রবাদী সমস্যা অনেকটা হ্রাস পেয়েছে। মঙ্গলবার বহু উগ্রবাদী হিংসার রাস্তা ত্যাগ করে জীবনের মূল স্রোতে ফিরে এসেছে। তা সম্ভব হয়েছে দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বের কারণে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে প্রধানমন্ত্রী অষ্টলক্ষ্মী নামে সম্বোধন করে থাকেন। প্রধানমন্ত্রীর মার্গদর্শনে উত্তর পূর্বাঞ্চল সহ ত্রিপুরা রাজ্যের উন্নয়নে বর্তমান রাজ্য সরকার কাজ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, রিপস্যাটে অনেকগুলো কোর্স চালু রয়েছে। উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন রাজ্য থেকে ছেলেমেয়েরা বর্তমানে রিপস্যাটে ভর্তি হচ্ছে। রিপস্যাটে ফ্যাকাল্টির কিছুটা সংকট রয়েছে। এ বিষয়ে স্বাস্থ্য সচিবকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
That is the pride of our Tripura, rather I should say. And time to time, I always try to take all the information of this institution. Our Honorable Prime Minister always says that until and unless this Northeast is being developed, the government of India cannot be developed. So in this direction, after coming or taking the responsibility of Prime Minister, what he said, that he said that we have to act East policy, we have to have Act East policy. On this basis, you see all the communications have developed here.
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতে, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে রিপস্যাটের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.